তাহলে আমাদের মায়েদেরকে সচেতন থাকতে হবে। মা ও আমার বোনেরা, যদি আপনার স্বামীকে বাঁচাতে চান, আপনি বাঁচতে চান, তাহলে আপনার বলা লাগবে, প্রাণের স্বামী ও নইমের বাপ, তুমি তো বিশ বছর আগে বিয়ে করছো, দেখতে দেখতে তিন চারটা সন্তান হলো, আমার মোহরানা তুমি কতদিন শোধ করবে? হ্যাঁ, সব দোকানদার বাকি দেয়, তাও মাঝে মধ্যে চায়, ভাই আলু তুলিছ, কাঁচা পত্র তুলিছ, টাকাটা পামু দিবে না, বাকি দিলে চায় না। আর আমাকে স্ত্রী ভয়ে চায় না। আমার একটা চাইছি আসিল, এদের মানিক ভাই জানে, ওই ওই মানিক ভাই যার সাথে খুব মিল, ওরই দাদি। তে আমরা জানাজা গেছি, তে করতে পারে এনা রুহুল আমিন, তুমি এনা মাপটা লাও তো, দেখো তো ওই ওই লোকের বউ মাপ দিয়েছে নাকি মোহরানার দাবি। আমি নিজে গেছি, যা শুনেছি, কেম আমি মামার মোহরানার শোধ মাপ দাবি মাপ দিয়েছেন, কোথায় জ্যাঙ্কা আমাকে দেখিছে উনকে মাপ দিচ্ছি। এখনকার বাংলাদেশের যুবতী, শিক্ষিত যুবতী, ওই বিয়ে দেশে পালসার গাড়ি দিয়ে ওই পাঁচশো রাত্রিতে কষে, এ নই এ নাসিমা, তুই যদি মোহরানার দাবি মাপ না দিস তো টাচ করবো না। দেড় লাখ টাকা দুই লাখ টাকাতে গাড়ি দিছে, উনি যদি প্রথম দিনে কাজে হয় তাহলে সমস্যা নয়। ওই মুখ দেখাতে মাপ দিলাম, পরে ছয় মাস পর মারছে চর, কইছে তোকে মুখ দিয়ে মাপ দিয়েছ, অন্তর দিয়ে দিইনি। দেখা এগুলো ওরা জানে। মেলা মহিলা আছে মোবাইল স্বামীর নাম লেখা নাই, ওটি লেখা হচ্ছে জান, জান লেখেছে, জান লেখেছে। স্বামী এখন কোথায় আমার নাম্বার জানে রিং দিত, তো রিং দিছে, ওই নাম্বার দেওয়ার ওর বইয়ের ড্যাস রিং দিছে, দেখে ওর নাম ওঠেনি, জান লেগেছে। কে জান কে, আমার নাম জানিস না? করতে জানো আর করতে মেলা টাইম লাগে। কথা কর ময়না, মোহরানা পরিশোধ না করলে বেকায়দা। কত কর মোহরানা পরিশোধ ছাড়া কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই।